আগামী 15ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে যুবাদের বিশ্বকাপ। আইসিসি অনূর্ধ্ব ১৯ ওয়ার্ল্ড কাপ। বিসিবির পক্ষ থেকে যে 15 সদস্যের একাদশ ঘোষণা করা হয়েছে, সেখানে কারা কারা আছেন সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিব। আমরা আশা রাখি এই যুবরা খুবই ভালো করবে এবং আবারও এই অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ নিয়ে তারা দেশে ফিরবে ইনশাল্লাহ। যেখানে বাংলাদেশের প্রথম ম্যাচ 17ই জানুয়ারি, 15ই জানুয়ারি খেলা শুরু হচ্ছে, কিন্তু 17 জানুয়ারিতে বাংলাদেশের প্রথম ম্যাচ এবং বাংলাদেশের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে চির প্রতিদ্বন্দ্বী ভারতের। যে ভারত মোস্তাফিজকে IPL-এ খেলার জন্য বাংলাদেশের সন্ত্রাসবাদ হয়ে মিথ্যাচার চালাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় থেকে ডক্টর আসিফ নজরুল তিনি নির্দেশ দিয়েছেন বিসিবিকে। বিসিবি সেই নির্দেশ পাওয়া মাত্রই আইসিসিকে জানিয়ে দিয়েছে নিরাপত্তার সংখ্যা হিসেবে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কা আয়োজন করতে, যেখানে আইসিসি থেকে গ্রিন সিগন্যাল অলরেডি পেয়ে গেছে বাংলাদেশ। আশা করি বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচ শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। যেহেতু IPL-এ মাত্র একজন বাংলাদেশিকে তারা নিরাপত্তা দিতে পারে নাই, তাহলে বোঝাই যাচ্ছে তাদের নিরাপত্তা কাঠামো কেমন। এবং সেই সাথে তারা আমাদের এই যে 15 সদস্য, সেই সাথে কোচিং স্টাফ আছে, কোচ আছে, তাদেরকে কিভাবে নিরাপত্তা দিবে, এই জিনিসগুলো উল্লেখ করে আইসিসির কাছে বাংলাদেশ আবেদন করছে। চলুন এক নজরে দেখে নিই যে 15 সদস্য বা যে 15 সদস্যের স্কোয়াড বিসিবির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সেখানে কারা কারা অন্তর্ভুক্ত হয়েছে। ক্যাপ্টেন আজিজুল হাকিম, 2 নম্বরে জাওয়াদ আবরার, 3 নম্বরে সাইমন, 4 নম্বরে পারভেজ জীবন, 5 নম্বরে রেজওয়ান, 6 নম্বরে আলামিন। নামগুলো অনেক বড়, আমি শর্টকাট করে আপনাদেরকে বলে দিচ্ছি। 7 নম্বর হচ্ছে স্বাধীন, 8 নম্বরে আবদুল্লাহ, 9 নম্বরে হচ্ছে ফরিদ হাসান, 10 নম্বরে কালাম সিদ্দিক, 11 নম্বরে হচ্ছে রিফাত এবং 12 নম্বরে হচ্ছে সাদ ইসলাম, 13 নম্বরে ফরহাদ, 14 নম্বর হচ্ছে শাহরিয়ার আহমেদ এবং 15 নম্বর হচ্ছে ইকবাল হোসেন। এই যে 15 জন ক্রিকেটার, তারাই এবার আইসিসি অনূর্ধ্ব ১৯ ওয়ার্ল্ড কাপ। খেলাধুলার সকল আপডেট পেতে চোখ রাখুন এসপ্লে।